আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য অনুশীলনী তিনের অঙ্কের সমাধান নিয়ে এসেছি। প্রথমে প্রথমে আমরা দেখতে পাচ্ছি অনুশীলনী তিনে যে হিসাব করো। হিসাব করো মানে এটা আমাদের সরল অঙ্ক, আমরা এটাকে সরল অঙ্ক হিসেবে চিনি। আজকে আমি সরল অঙ্কই করাবো। প্রশ্নটা দেখি, এক নং প্রশ্নটা কি আছে? বিয়াল্লিশ বিয়োগ পনেরো, প্রথম বন্ধনী আছে, প্রথম বন্ধনীর প্রথম চিহ্ন, প্রথম বন্ধনীর শেষ চিহ্ন, ভাগ নয় যোগ দুই। আমরা আগে প্রশ্নটা তুলি। অনুশীলনী তিন হিসাব করি। প্রশ্নটা কি? বিয়াল্লিশ বিয়োগ পনেরো ভাগ নয় যোগ দুই। খেয়াল করো, আমরা সরল অঙ্কের নিয়মগুলো যখন পড়েছি তখন আমরা অবশ্যই জেনেছি সরল অঙ্ক করতে গেলে প্রথম যদি বন্ধনী থাকে, তিনটি বন্ধনীর মধ্যে এটা কিন্তু প্রথম বন্ধনী, প্রথমেই প্রথম বন্ধনীর কাজ করতে হয়। তাহলে প্রথম বন্ধনীর ভিতরে যা যা চিহ্ন থাকবে একবারে কিন্তু প্রত্যেক সবগুলো এক করা যাবে না, এক এক লাইনে এক একটার কাজ করা লাগবে। প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, তারপরে বন্ধনী শেষ হলে আমরা যে চারটি প্রক্রিয়া প্রতীক রয়েছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই বন্ধনীর কাজ শেষে আমরা অথবা বন্ধনীর ভিতরেও আমরা এটা খেয়াল করব, প্রক্রিয়া প্রতীকগুলোর মধ্যে কিন্তু আমাদের প্রথমত ভাগের কাজ করতে হবে, তারপরে গুণের কাজ করতে হবে, তারপরে বিয়োগ, তারপরে যোগ বিয়োগের কাজ শেষে, সবার শেষে যোগ বিয়োগ। আচ্ছা, এখন আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, কিন্তু আমাদের প্রথম বন্ধনীতে মাইনাস বিয়োগ করার একটা কাজ আছে। বিয়াল্লিশ বিয়োগ পনেরো, আমরা যদি বিয়াল্লিশ থেকে পনেরো বিয়োগ করি, পাশাপাশি বিয়োগ আমরা অনেকেই পারি, অনেকে পারি না, তবে শিখে নেব। পাশাপাশি বিয়োগটা আমরা এককের সংখ্যা থেকে এককের সংখ্যা বিয়োগ করব, অবশ্যই বামের সংখ্যা থেকে ডানের সংখ্যা বিয়োগ করব। তাহলে এককের সংখ্যা হচ্ছে এখানে দুই, এখানে পাঁচ। অবশ্যই দুই থেকে পাঁচ বিয়োগ করা যাবে না, সেক্ষেত্রে আমরা দুইকে বারো যদি ধরি তাহলে বারো থেকে পাঁচ গেলে আমার কত থাকে? আমরা পাঁচের পর থেকে গুনি, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, সাত, হাতে আছে এক, একে একে যোগ করলে দুই। এবার আমি চার থেকে দুই বিয়োগ করব, চার থেকে দুই বিয়োগ করলে দুই। আমার প্রথম বন্ধনীর কাজ শেষ এবং প্রথম বন্ধনীতে একটাই মাত্র চিহ্ন, তাই আমার প্রথম বন্ধনীটা উঠে গেছে। এবার আমি ভাগ নয় যোগ দুই লিখলাম। এবার আমরা আগে কার কাজ করব? ভাগ এবং যোগ। প্রথমত আমরা ভাগের কাজ করব। নয় দিয়ে সাতাশকে ভাগ, নয় দিয়ে সাতাশকে ভাগ করলে তিন নং সাতাশ যোগ দুই, তিনে দুই যোগ করলে পাঁচ। উত্তর হবে আমাদের সরল মান পাঁচ। এবার দুই নং অঙ্কে যাই, প্রশ্নটা তুলি। পাঁচশো প্রথম বর্ণের প্রথম চিহ্ন একশো পঁচিশ গুণ তিন যোগ আঠারো গুণ ছয়। প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করবো। এখানে আছে প্রথম বন্ধনী এবং প্রথম বন্ধনীর ভিতরে আমাদের প্রক্রিয়া প্রতীক। দেখো খেয়াল করো, আমাদের এখানে প্রথম বন্ধনীর ভিতরে কয়টা প্রক্রিয়া প্রতীক আছে? দুইটা, যোগ এবং গুণ। তাহলে আমরা যদি কাজ করি, প্রথমে গুণের কাজ। গুণের কাজ করলে আমাদের দুইটা গুণ, এ তিন দিয়ে একশো পঁচিশকে গুণ, ছয় দিয়ে আঠারোকে গুণ। তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে আছে এক, তিন দুই গুণে ছয়, ছয় আর একে সাত, তিন একে তিন, যোগ। এবার এই গুণ, ছয় আট আটচল্লিশের আট, হাতে আছে চার, ছয় একে ছয়, ছয় চারে দশ, একশো আট, পাঁচশো বিয়োগ। এখন আমরা যোগ করব। যোগ করলে আমাদের বন্ধনীটা শেষ, কারণ একটাই কাজ এখানে। আটের সাথে পাঁচ, এককের ঘরের সংখ্যার সাথে এককের ঘরের সংখ্যা যোগ, দশকের ঘরের সংখ্যার সাথে দশকের সংখ্যা যোগ, শতকের সাথে শতক। তাহলে আট পাঁচ তেরো, তিন হাতে আছে এক, শূন্য আর এক এক, সাত একে আট, তিন একে চার। এখন আমরা পাঁচশো থেকে চারশো তিরাশি বিয়োগ করব। তাহলে শূন্যকে যদি দশ ধরি, বাম পাশের সংখ্যা থেকে ডান পাশের সংখ্যা বিয়োগ, দশ থেকে তিন গেলে সাত, হাতে আছে এক, আট একে নয়, দশ থেকে নয় গেলে এক, হাতে আছে এক, চার একে পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য। তোর সরল মান সতেরো। এবার আমরা তিন নঙে যাই। তিন নঙের প্রশ্নটা খেয়াল করি। সাত ইন্টু নয়, অনেকেই দ্বিতীয় ব্রেকেটটা, সেকেন্ড ব্রেকেট যেটাকে বলি বা দ্বিতীয় বন্ধনীটা দিতে অসুবিধা হয়, শিখে নেবা। এখানে দ্বিতীয় বন্ধনীও আছে, প্রথম বন্ধনীও আছে। তাহলে আমাদের আগে কার কাজ করতে হবে? অবশ্যই প্রথম বন্ধনীর কাজে আগে করতে হবে। তাহলে বাকিগুলো যা আছে তা আমরা বসাবো। এবার প্রথম বন্ধনীর কাজ শুরু করব। প্রথম বন্ধনীতে এখানেও দুইটা প্রতীক, একটা হচ্ছে গুণ, একটা হচ্ছে বিয়োগ। আমরা প্রথমে গুণের কাজ করব। আট আটে চৌষট্টি মাইনাস সাত নং বিয়োগ সাত নং তেষট্টি। প্রথম বন্ধনী একটা বারে আমরা শুধু একটা প্রতীকেরই কাজ করতে পারবো, গুণ, বাকিগুলোর কোনো কাজ করা যাবে না, যা আছে তা। এখন আমরা খেয়াল করি, এবার আমরা পরের কাজ করব। প্রথম বন্ধনীতে আর একটা প্রতীকের কাজ আছে, এটা হইলে প্রতীক উঠে যাবে। চৌষট্টি থেকে তেষট্টি গেলে এক, গুণ চল্লিশ বিয়োগ ছয় ভাগ সতেরো। এবার আমাদের এখানেও গুণ এবং বিয়োগ, তাহলে আগে কার কাজ হবে? গুণের কাজ। চল্লিশের সাথে এক গুণ করলে চল্লিশ বিয়োগ ছয় ভাগ সতেরো। চল্লিশ থেকে ছয় গেলে কত থাকে? চৌত্রিশ ভাগ সতেরো। সতেরো দিয়ে চৌত্রিশকে ভাগ করলে সতেরো দুই গুণে চৌত্রিশ, তাহলে উত্তর সরল মান দুই। সরল অঙ্কগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং, অনেক বড় অঙ্ক কিন্তু দেখা যায় ফলাফল খুবই ছোট। এখন আমরা চার নং অঙ্কে যাব। উনচল্লিশ, এখানে আমরা খেয়াল করি এখানেও আমাদের দ্বিতীয় দ্বিতীয় বন্ধনী এবং প্রথম বন্ধনী আছে। প্রথমেই প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে প্রথম বন্ধনীতে একটাই প্রতীক যোগ, যোগ করে দিব। এককের সংখ্যার সাথে এককের সংখ্যা যোগ, নয় ছয় পনেরো পাঁচ, হাতে আছে এক তিন একে চার পাঁচ চারে নয়, ভাগ উনিশ যোগ আট। এখন আমরা খেয়াল করি এখানে আমাদের দুইটা প্রতীক। প্রথমে ভাগের কাজ করব, উনিশ দিয়ে পঁচানব্বইকে ভাগ করব। উনিশ দিয়ে পঁচানব্বইকে আমরা তোমাদের জন্য রাফ দেখাচ্ছি, দেখো উনিশকে কতবার গুণ করলে পঁচানব্বই হয়? পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে চার, পাঁচ এক গুণে পাঁচ, পাঁচ চারে নয়, পাঁচ উনিশ পঁচানব্বই। উনিশকে পাঁচবার গুণ করলে আমি পঁচানব্বই পেয়ে যাচ্ছি। তাহলে আমার এখানে কত হচ্ছে? পাঁচ। ভাগফল হচ্ছে পাঁচ যোগ আট। এবার শুধু যোগ করব, আট পাঁচ যোগ করলে কত হবে? তেরো। বন্ধনী উঠে গেছে, পনেরো থেকে তেরো গেলে দুই। উত্তর কেউ সংক্ষেপে লিখবে না, অবশ্যই উত্তর বানানটা শোনা লিখতে হবে।
সরল মান দুই। এবার পাঁচ নং, পাঁচ নং অঙ্কটা একটু বড়, এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা যদি সরল অঙ্কের নিয়মগুলো মেনে, প্রপার নিয়মগুলো মেনে অঙ্ক করি তাহলে ইনশাল্লাহ আমাদের অঙ্কে কোনো ভুল হবে না, অঙ্ক কঠিনও লাগবে না। নিয়ম কোনো দিক থেকে ভুল হলেই কিন্তু আমাদের অঙ্ক ভুল হয়ে যায়। আর প্রশ্ন তোলার ক্ষেত্রে সবসময় অ্যালার্ট থাকবা। খেয়াল করি আমাদের প্রথম কাজ, এখানে তিনটা বন্ধনী আছে, তারপরে তিনটা বন্ধনী থাকলেও আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথম বন্ধনীর। তাহলে প্রথম বন্ধনী পর্যন্ত আগে এবার আসো, প্রথম বন্ধনীতে এখানে আমাদের ভাগ এবং যোগ, তাহলে প্রথমে ভাগের কাজ, সাত দিয়ে আঠাশকে ভাগ, চার সাতে আঠাশ যোগ এক বিয়োগ তিন মাইনাস, এখানেও আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব, এখানে গুণের কাজটা আগে হবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ উনত্রিশ, বাকি কোনো কাজ হবে না, যা আছে তা। এবার আমরা যাই পরের লাইনে, প্রথম বন্ধনীর কাজ এখনো শেষ হয়নি, চার আর একে যোগ করলে পাঁচ বিয়োগ তিন, প্রথম বন্ধনী উঠে গেছে, এখানেও পঁয়ত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করব, পাঁচ থেকে তো নয় বিয়োগ করা যাবে না, তাহলে পাঁচকে পনেরো ধরবো, পনেরো থেকে নয় গেলে ছয়, হাতে আছে এক, দুই একে তিন, তিন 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 থেকে তিন গেলে শূন্য, ভাগ তিন, দ্বিতীয় বন্ধনীর শেষ চিহ্ন, তৃতীয় বন্ধনীর শেষ চিহ্ন, ভাগ তিন। অঙ্কটা দেখো অনেকটাই ছোট হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় বন্ধনীতে আগে গুণের কাজ, চার পাঁচ গুণে বিশ, বন্ধনী কিন্তু থাকবে। এখানে দ্বিতীয় বন্ধনীতে একটাই কাজ, ভাগ করে দেব, তিন দিয়ে ছয়কে ভাগ করলে তিন দুই গুণে ছয়, দ্বিতীয় বন্ধনী উঠে গেছে। এবার এখানে বিশ থেকে তিন গেলে সতেরো, বন্ধনী উঠে যাবে, বিয়োগ দুই ভাগ তিন। এবার সতেরো থেকে দুই গেলে পনেরো, বন্ধনী উঠে যাবে, ভাগ তিন, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে তিন পাঁচে পনেরো। কত সুন্দর দেখো উত্তরটা কত ছোট্ট হয়ে গেছে। তাহলে উত্তর সরল মান পাঁচ। আশা করি বুঝতে পেরেছো তোমরা। ধন্যবাদ।